হাজারে হাজারে যে বীর সেনারা আহত হয়েছে এখন হাসপাতালে আছে তাদের সবার জন্য দোয়া কামনা করেছি আজকে আমরা শুনতে চেয়েছিলাম এবং আলোচনা শুরু করতে চেয়েছিলাম যে এই গণ আন্দোলনের সম্মুখে যারা ছিলেন ছাত্রদের যারা নেতৃত্বে দিয়েছেন তরুণদের যারা নেতৃত্বে দিয়েছে তাদের কি চাইছে কিভাবে তারা মূল দেশকে দেখতে চাইছেন আমরা তাদের কথা শুনেছি তাদের বক্তব্য শুনেছি এবং তারা দেখিয়ে সেই সাংগঠনিক হাসি সরকারের বিরুদ্ধে দাঁড়িয়েছিল সেই একই ভাবে দেশের প্রেম দেখিয়ে আজক দি দেশের মানুষের জন্য জনগণের জন্য কথা বলে যাচ্ছে আমি তাদেরকে সাধুবাদ জানাই

তাকে সাজা প্রাপ্ত করে তাকে জেল দেওয়া হয় জয় পূর্ব করতে হয় কিন্তু এই বিজয় বাংলাদেশে ফিরে এসে তাকে আবার জেলে যেতে হবে এই গ্রামাকে দুশ্চিন্তা বলে দুঃসব্দ চিন্তা করতে পারি আমি ভিক্ষার জন্য সরকারের দায়িত্ব যারা আছে। যে তাদের থাকে অবস্থায় রহমানের মতো বাংলাদেশের বীর সৈনিক বীর সন্তানকে ছেড়ে যেতে হয় আমি ধিকার জানাই আজকে এই যে আইডিএফ যেই যেইভাবে আমাদের নেবানের ভাই গন্ধের উপরে আক্রমণ চালাচ্ছেন সেটার বিরুদ্ধে বাংলাদেশ সরকার থেকে শুরু করে বিশ্বের সকল মুসলমান তো বলবো শুধু মুসলমান ভাই মানবতা ভিতরে আছে বিশ্বের সকল মানবতা সরকার ফেটে গেছে আমাদের শ্রমিক ভাই বোনেরা তারা আন্দোলনরত ছিলেন সেই আন্দোলনকে দমন করতে যে একজন নিহত হয়েছেন সরকার যখন দায়িত্বে থাকবে সেটা আমার সরকার হোক বিরোধী অন্য কোনো সরকার হোক বা কোনো নির্দলীয় সরকার হোক প্রত্যেকটা দায়িত্ব সরকারকে দিতে হবে আমি বিশ্বাস করি গতকাল আমার গ্রামের শ্রমিকদের ভাইয়ের সাথে যে ঘটনা গেছে এইখানে আওয়ামী দোষের কিন্তু এইটার উত্তর দিতে হবে একই সাথে গতকাল মাননীয় প্রধান দশ ভবন ঘের করা হয়েছে ইতিমধ্যে আজকে এই ধরনের আলোচনা উঠেছে যে এখানে আওয়ামী প্রস্তাব জড়িত ছিল তারা উস্কানি নিয়েছে যখন তখন এইটা আগে থেকে কেন প্রতিহত করা হয় এইটার দায়িত্বে সরকারের যারা ছিল তাদেরকে জর করতে হবে এইটাই ভাই সরকারের কাজ প্রত্যেকটা জায়গায় আওয়ামী বছরে ফিরে এসে আক্রমণ চলাচ্ছে

শেষ কেন হচ্ছে না এই এইটার জবাবে সরকারকে দিতে হবে সরকার ছয়টা নতুন কমিশন গঠন করেছে আমরা সাধুবাদ জানিয়েছি আর আগে গঠন করা উচিত ছিল তবুও দেরি হলেও গঠন করেছে আমরা সাধুবাদ জানিয়েছি কিন্তু গঠন করার পর থেকে এটা প্রশ্নবিদ্ধ যাদেরকে দিয়ে গঠন করিয়েছে তারা নিজেরাই নাকি অনেকে জানতেন না যে তার একটা দায়িত্ব কিভাবে গঠন করল যদি করেছেন তার পিএফ নিজেরাই জানে না তাদের কতখানি ক্ষমতা আছে এটা কার্যকরী করার জন্য তাহলে কিভাবে হলো ভাই কাজ তো তারা শুরু করতেই পারে নাই এখন পর্যন্ত সরকারি প্রজ্ঞাপন জারির জন্য তারা অপেক্ষায় আছে যে প্রজ্ঞাপন জারি হলে তার কাজ শুরু করতে পারে এই যে যে গাফলতি হচ্ছে এই যে প্রত্যেকটা জায়গায় দেরি হচ্ছে এইটা জবাবত ভাই সরকারকে দিতে হবে সরকারের আলোচনা আসি অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সবাই বসিয়েছি আমরা অনেক আশা করে বসিয়েছি এবং আমরা এখনো অনেক আশাবাদী এক মুহূর্তের জন্য আমার মিত্র ভাই আপনারা মনে করবেন না যে আমি এতগুলো প্রশ্ন তুলছি উপরে যে তাদের বিরোধিতা করছি না ভাই তাদের সমালোচনা করছি এই সরকার আমরা বসিয়েছি এই সরকার এই সরকার যারা ঠিকভাবে কাজ করতে পারে এইটাও কিন্তু আমাদের প্রয়োজন তারা যে ভুল করছে এই ভুল গুলো ধরিয়ে যারা সমালোচনা করে অত্যন্ত গুরুত্বপূর্ণ সুশীল সমাজের ব্যক্তিরা যারা বলছে সরকারের ভুল কেন ধরেন ভাই আপনারাই এককালে কারণ রাখতেন না সুশীল সমাজের নাগরিকরা যারা বলছেন যে এই সরকারকে ছয় বছর সময় দেন তারা সময় নিয়ে কাজ করবে ভাই আপনাদের জন্য বলছি এই সরকারকে আপনারা বসান নাই গুলি খেয়ে রক্ত দিয়ে আমরা বসিয়েছি এই সরকারে যদি ছয় বছর থাকতে হয় আমরা বলবো ছয় বছর থাকতে হবে কিনা এবং এই বসবে এই সরকারের শুধু এই সরকার না যে কোনো সরকারকে বাংলাদেশের মাটিতে দাঁড়াইতে হলে জনগণের কাছে জবাব দিয়ে হইতে হবে প্রত্যেকটা সমালোচনার উত্তর তাদের দিতে হবে প্রত্যেকটা প্রশ্নের উত্তর তাদের দিতে হবে বিশেষ করে আমরা যারা বসিয়েছি ভাই আমাদেরকে দিতেই হবে সরকার এখন পর্যন্ত কোনো উত্তর দেওয়ার জায়গায় আসে নাই এইটা আমি অত্যন্ত দুঃখের সাথে বলছি আমাদের সাথে এখন আলোচনায় বসে নাই না বসলে আমাদের সাথে আলোচনায় আমি বিচ্ছিত ভাই হাসিনা সরকার সাড়ে পনেরো বছর ধরে প্রভাগানা চালিয়েছে যে যারা রাজনীতি করে তারা দুষ্কৃতিকাই ঠিক আছে ভাই আমরা রাজনীতি করি গুলি আমরা খাই রক্ত আমরা দেই জনগণের সাথে তো কথা হবে জনগণের সাথে ভোট ছড়ে কথা বলতে পারবে না ভোট দিতে সময় লাগবে ঠিক আছে ক্যামেরার মধ্যে তো কথা বলো প্রত্যেকদিন ডাক দাও কেন লাগে এই যেমন মিডিয়া ভাই বন্ধে তাদের ডাক দাও ডাক দিয়ে পরিষ্কার করে তাদের বলো এই তাদের দেরি কেন হচ্ছে এটা কেন করলো এটা কেন করলো সব কিছুটা তোমার অবশ্য কেন নির্বাচন কবে হবে এত রহস্য কেন সরকার কি করছে কমিশন কি করবে এত রহস্য কেন সব জায়গায় রহস্য কেন আমরা যদি দেখি আজকে যুক্তরাষ্ট্রে দেখেন যুক্তরাজ্যে দেখেন হোয়াইট হাউসে দেখেন প্রত্যেক দিন তারা বাধ্য ক্যামেরার সামনে এসে উত্তর দিতে বাধ্য না আমরা দেখি না এই যে হোয়াইট হাউসে স্টেট ডিপার্টমেন্টে আমাদের জার্নালিস্টার প্রশ্ন করেছে হাসিনা সাপোর্ট কেন দেন আমরা দেখি নাই তাইলে আমরা যখন নতুন নির্দলীয় সরকার বসিয়েছি সংস্কার করার জন্য তারা এতটুকু উত্তর দিতে পারবে না এইটা আমরা আশা করতে পারি না রক্তে বন্ধ মনে গেছি লোকের কথা আমার ছাত্র ভাই মনে ভাইয়ের আজকে বলেছে সাড়ে সতেরো কঠিন বাংলাদেশের চলে রক্ত দিয়েছে সাহস করে সবাই দাঁড়িয়েছে বাংলাদেশের মাটিতে পাঁচি লোকের ছেড়ে দাঁড়ানো ছিল দেখেছে ভাই সাড়ে সতেরো কোটি জলে যান পনেরো কোটি রাজপথে ছিল পাঁচ তারিখে তাইলে এই আন্দোলন কারোর পক্ষীগত আন্দোলন না এখানে পরিষ্কার করতে হবে ধোয়াশা করা যাবে না কে এই কথাবার্তা বলা যাবে না ভাই মাস্টার মাইন্ড কি জোর করে হাসি লেখা দিয়ে সবাইকে রাজাকার দামি দিয়েছে মাস্টার মাইন্ড কি আবু সাহেবকে শিখিয়ে দিয়েছিল যে তুমি নির্ভীর ভাবে জন্য গণতন্ত্রের জন্য জনগণের জন্য প্রাণ দাও মাস্টার মাইন্ড শিখে দিয়েছিল এইসব ভাইলেন না ভাই এইসব ভাই না আমাদের ছাত্র নেতারা যারা ছিল এই যে সমন্বয় না ফুস পর্যন্ত ওদেরকেও ছোট করলেন না ওদের অনেক বড় অবদান আছে আজকে এইখানে বসে আছে ছাত্র নেতারা তাদের যখন বড় অবদান আছে আমরা যারা আছে অবদান আছে আপনারা যারা দেখি নাই আমরা সব কিছু দেখলাম কেমনে গুলি করছে আমি সামনে ছিলাম ভাই আমার পাশে গুলি খেয়েছে আমি গুলি খেয়েছি কিন্তু এই যে সাড়ে সতেরো কোটি জনগণ গুলির চিত্র দেখলো কেমনে কারণ আপনারা আমার মিডিয়া ভাইয়েরা দেখিয়েছে আপনারা আপনারা যদি সাহস করে না আপনারা যদি সাহস করে গুলি যখন নিক্ষেপ করছিল ওখানে দাঁড়ায় ফটো ছবি না তুলতেন ভিডিও না তুলতেন যদি তোয়াক না করতেন যে গুলি লাগে আমার গায়ে লাগবে কিন্তু আমি আজকে দেখায় ছাড়বেন ছাউলা এইরকম সাহসিকতা যদি আপনারা না দেখাইতেন তাহলে খরার দিনের মাস্টার মাইন্ড হইত আর খর দিনের আন্দোলন হইত আমি সাধুবার জন্য আপনাদেরকে আপনার সাহায্য করার জন্য সব কিছু ধরে সারা কেমন ভাই পরিষ্কার করতে হবে সামনে লক্ষ্য উদ্দেশ্য পরিষ্কার করতে হবে আমি আমি বিশ্বাস করি এখন দরকার সবার একসাথে দাঁড়ানো একসাথে দলাইতে হলে সরকার সরকারেরই দায়িত্ব সবাইকে ডাকা সংলাপে ডাকতে হবে সবাইকে সংলাপে রাখতে হবে রাজনৈতিক দল রাখতে হবে ছাত্ররা যারা নেতৃত্ব দিয়েছে শুধু ডাক শুনে নয় শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না সব বিশ্ববিদ্যালয় প্রাইভেট বিশ্ববিদ্যালয় ছাত্র রাজনীতিতে যারা ছিল আপনি একটু ছোট্ট করে বলি জুলাই মাসের শুরু থেকে অগস্টের পাঁচ তারিখ পর্যন্ত এমন কোন রাজনৈতিক দল নাই আওয়ামী বিরোধী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দিনে দিনে তেমন কথা হয়েছে আমরা সবাই একই ভাবে আবেগি এবং আতঙ্কিত ছিলাম আমাদের ছাত্র জনতার উপরে কিভাবে আক্রমণ হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম সহ যত সিনিয়র নেতা আছে বারে বারে প্রতিদিন আমরা কথা কথাবার্তায় বলছিলাম যে কিভাবে আমরা সহযোগিতা করতে পারি আমরা সবাই মেনেছি আমি গুলি খেয়েছি বিএনপির ছোট ছোট নেতা খেয়েছে জামাত ইসলামের ছোট শত নেতা আরো সব যত দল আছে যারা মাঠে ছিল সবাই খেয়েছে কিন্তু কেউ ব্যানার নিয়ে আসি নাই ব্যানার কেন নিয়ে আসি নাই কারণ ব্যানার আসবে নির্বাচনের সময় এখন পুরো দেশ একসাথে এখন কোন ব্যানারে আলাদা হওয়া যাবে না এখন একটা দাবি শেখ হাসিনা করে যাবি শেখ হাসিনা গেছে কিন্তু তার দোষ হয়ে যায় নাই এবং যতই আমরা ধোয়া রাখবো তত দোষকরা ফেরত ফসার সুযোগ পড়ে আমি ধন্যবাদ জানাই বাংলাদেশ জাতীয় তার চেয়ারম্যান বাংলাদেশ জাতীয় ইসলাম এবং তাদের সিনিয়র নেতৃবৃন্দ এবং আরো যত দল আছে তাদের সিনিয়র নেতৃবৃন্দ যারা রাজপথে ছিলেন যারা কাজ করেছেন আন্দোলন রক্তদায়ন করবার জন্য আমরা নির্বাচনে একটু কথা বলতে হবে নির্বাচন কবে হবে এইটা মুখ্য বিষয় না এখন মুখ্য বিষয় হলো প্রথমে অন্তর্বর্তীকালীন সরকারের মুখ্য উদ্দেশ্য তারা কি করতে চায় আমি বিশ্বাস করি তাদের বড় লক্ষ্য উদ্দেশ্য হওয়া উচিত নির্বাচন যদি সেটা হয় তাহলে নির্বাচন দেওয়ার জন্য কি কি সংস্কার লাগবে এটা নিয়ে আলোচনায় করতে হবে এই জন্য আলোচনায় বসার পরেই আমরা বুঝবো কি কি সংস্কার সেটা কতদিন লাগতে পারে তারপরে ভাই সময় নির্ধারণ হবে আমি সেনা সেনাপ্রধানো জানান আজ পর্যন্ত পাঁচই অগস্ট থেকে আজ পর্যন্ত যা যা করেছেন তার এই শক্ত ভূমিকার জন্য আমি তাকে ধন্যবাদ জানাই সাধুবাদ জানাই তবে নির্বাচন কবে হবে এইটা বলার দায়িত্ব দায়িত্বে আর অন্তর্বর্তী সরকারের বাইরে আর কারণ না আমি বিশ্বাস করি অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সাথে আলোচনা করে উঠে জানাবেন কিন্তু দায়িত্ব কিন্তু তাদের মাননীয় সেনা প্রধানের না অন্য কারণ না এই জিনিসগুলো পরিষ্কার করা খুবই জরুরি কারণ আমরা দেখছি ভাই আবার বারবার ধোঁয়া হয়ে যাচ্ছে মাননীয় প্রধান উপদেষ্টা উনি সেভাবে কথা বলছেন পরিষ্কার হচ্ছে না গতকাল একটা অনুষ্ঠানে উনি একজন সচিব বলেছেন ছাত্র জনতা ঝড়ে চাইবে তবেই নির্বাচন হইবে কেন ভাই ছাত্র জনতা কি আপনাকে স্বপ্ন এসে নেওয়া যাবে ছাত্র জনতার মানে কি ছাত্র না জনতা নাকি আপনার সাথে ক্যাবিনেটে যারা আছে সেই ছাত্র দুইটা পরিষ্কার করেন ভাই কারণ জনতার বলার মাত্র দুইটা উপায় আছে একটা হলো নির্বাচন ভোট আপনি বলছেন সেই নির্বাচন দেওয়ার জন্যই জনতার কাছে জানতে হবে জনতার কাছে জানার যে একমাত্র উপায় সেই উপায় নির্ধারণ করার আগে আপনি বলছেন সেটা দিতে হলে জনতার কাছে জানতে হবে তাহলে জনতা কেন্দ্রে জানাবে আর দ্বিতীয় একমাত্র দ্বিতীয় উপায় যেটা বাকি থাকে সেটা হল রাজপথে নাম আপনাদের বিরুদ্ধে আমরা রাজপথে নামতে চাই না আপনাদেরকে আমরা বসিয়েছি যেন রাজপথে সাহায্যে নামতে না হয় আপনারা শুধু আলোচনায় ডাক দেন আমরা আলোচনা করে কাজ করি এবং এই আলোচনায় আর আমি দশকদের যেন না ডাকা হয় আমরা ইতিমধ্যে বলেছি এবং প্রয়োজন আইনি ব্যবস্থা নেব যেন আওয়ামী লীগের সাথে যে চলতে রয়েছিল তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয় কিন্তু একই সাথে আমি বলছি দু হাজার চোদ্দ নির্বাচন থেকে চব্বিশের নির্বাচন পর্যন্ত এবং প্রত্যেকটা অন্যায়ের সাথে হাসিনার সাথে পাশে যে দাঁড়িয়েছিল জাতীয় পার্টি এই জাতীয় পার্টি চোদ্দ বলে এবং অংশীতার না ধারা আমি প্রত্যেকটা অন্যায়ের ছিলাম আমি জম করে আবেদন জানাচ্ছি প্রতি জানানো হয় এই জাতীয় পার্টিকে যদি আপনারা দাওয়াত জানান তাহলে যে শত শত হাজার হাজার যে নিহত বীর জুলাই অগস্টের লক্ষাধিক যে আহত বীর তাদের প্রতি আপনারা অসম্মান জানাবেন এই কাজটা আপনারা করবেন না এবং রাজনৈতিক দল ভাই আমরা ইউনিয়ন পেয়েছাই গ্রাম পেয়েছাই আমাদের কানেকশন আছে আমরা সেখান থেকে যা শুনছি সবাই ভাই আমাদেরকে একটা কথাই বলছে আছে এখনো কিন্তু একতার প্রয়োজন আছে রাখলো কি হলো ভাই আপনারা সবাই আলাদা আলাদা হবেন কেন আমরা কেউ আলাদা হইতে চাই না আমি বাংলাদেশে জালাদ ইসলাম হয়ে প্রত্যেকটি ইসলামীকে আহ্বান জানাচ্ছি আজকে পাঁচ তারিখ পর্যন্ত যখন আমরা একসাথে কাফে কাফ গুণিয়েছিলাম জালাদ ইসলাম বলেন খেলাফত মুসলিম বলেন জেমেদের ইসলামে ইসলাম

আমি তাকেও সাধুবাদ এবং ধন্যবাদ জানাই যে সেও বারবার কিন্তু এই একতার কথা বলছে এবং বলছে সরকার গঠন হলেও একসাথে জাতীয় সরকার গঠন করবে এইটার জন্য তাকে আমি ধন্যবাদ এবং স্বাগত জানাই একই সাথে আমার মিডিয়া ভাই বোনেরা আপনাদের কাছে আমি অনুরোধ জানাই এই যে সৈনাচারী হাসিনা সে যখনই চট করে পট করে ঢোকার খবর ছাড়বে এই খবর খুলে আপনারা প্লিজ এবারে প্রচার করলেন না এই খবরগুলো আপনারা যখন প্রচার করেন আমি বুঝছি নাই আপনারা চিন্তা করেন জনগণ জানতে চায় ভালো কথা সব জিনিস না জানাইলেও চলে এত বড় বেড়া কারণ আপনারা যখন এগুলো প্রচার করেন তখন এই যে তাদের দোষরা সাহস পাওয়া যায় যেই সাহসে কালকে গার্মেন্টের আন্দোলন হয়েছে যেই সাহসে সাহস পাওয়ার পর কারকে যমুনায় আন্দোলন হয়েছে এই সাহস পাওয়া যায় এবং একই সাথে এই যে বাকি সব বাংলাদেশের আপামর জনগণ তারা ভীত হয়ে যায় যে এত কষ্ট করে গুলি খেয়ে রক্ত দিয়ে হাসিনাকে আমরা বিতাড়িত করলাম সে কি আবার সহজে ফিরে আসবে আপনাদের প্রতি আমি অনুরোধ জানাই আপনারা এগুলো প্রচার করেন না এবং শেষ আরেকটা অনুরোধ জানাই আমার বক্তব্য শেষ করব আমাদের মাননীয় সুশীল সমাজ যারা আছেন আপনারাও কিন্তু আমাদের মাথার মুকুট সবচেয়ে বেশি জ্ঞানী বিজ্ঞ আপনারা আপনারা বিশ্ববিদ্যালয়ে পাঠদান করেন আপনারা এনজিও চালান আপনারা ব্যবসায়িক প্রতিষ্ঠান চালান আপনারা অনেক জ্ঞানী গুণী মানুষ এই জ্ঞান আপনাদের যে জ্ঞান আমরা তারা দিয়েছেন সেটা দেশের জনগণের জন্য ব্যবহার করেন সে জনগণ যেন গণতন্ত্র ফিরে পায় একদিকে তাকিয়ে এতদিন আপনাদের পছন্দের একটা সরকার ছিল তাদেরকে সাপোর্ট করেছেন এরপর আরেকটা পছন্দের সরকার চান তাদেরকে সাপোর্ট করবেন এরকম করেন না জনগণের জন্য যদি কাজ করতে হয় জনগণের জন্য যদি কিছু চাইতে হয় তাহলে গণতন্ত্র চাইতে হবে এবং গণতন্ত্র ফিরে আসার অন্য কোনো উপায় নাই ভাই নির্বাচন ছাড় আমি আশা রাখি আমাদের একটা বজায় থাকবে আমি আশা রাখি ছাত্র জনতার তারা প্রতীক্ষা করে সেগুলো অন্তর্ীকালীন সরকার বক্তব্য আমি আশা রাখি এখন অন্তর্থীকালীন সরকার আমাদের ডাক দেবে আমরা একসাথে তাদেরকে আরো সফলতার দিকে নিয়ে যাব এবং শেষ বাংলাদেশের জনগণ নতুন করে গণতন্ত্র সূর্য দেখতে সক্ষম হবে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ চলুন